আমি নিয়ে এসেছি গোটা পৃথিবীর পঞ্চাশ জন বড় রোবলক্স ক্রিয়েটারদের আর ওরা সবাই খেলবে আমার ব্র্যান্ড নিউ শো বিস গেমস রোবলক্স আর এখানে যে জিতবে সে তার এক লাখ ডলার দিতে পারবে শুরু করার আগে আমি তোমাদেরকে একটা অফার দিতে চাই আমি আরো পঞ্চাশ হাজার ডলার দেব এক লাখ ডলার প্রাইস ভুল ছাড়াও তোমরা কি নিজেকে এলিমিনেট করতে চাও আর যারা এলিমিনেট হবে তাদের মধ্যে এই পঞ্চাশ হাজার ভাগ করে নিতে চাও নাকি তোমরা কম্পিট করতে চাও এই এক লাখ ডলারের গ্র্যান্ড প্রাইজ জন্য

আমি টিম্ব আমি টিম্ব টিপে দিয়েছি আরো একজন করেছে ও ম আই সবাই প্রেস করছে আরো সাত সেকেন্ড আমি ক্লিক করতে পারি না করো না আমিও কিন্তু করতে পারি দশ নয় আট আমি ক্লিক করে নিয়েছি আরেকজন করলো সাত ছয় ও মাই করো আনিয়ো না হয় এটা কি হলো গেমটা অফিশিয়ালি শেষ হল জন বাটন প্রেস করেছে তার মানে তোমরা প্রত্যেকে পেয়ে যাচ্ছ সাত হাজার একশো সাতচল্লিশ ডলার্স ও হো জন্য যথেষ্ট সবাই স্যালুট করো ওদের উড়িয়ে দাও তুমি ওদের উড়িয়ে দেবে এবার তোমরা রো হিসেবে কমপ্লিট করবে তোমাদের রো যদি এগিয়ে যেতে চায় তাহলে সেই রো এর যেকোনো কোনো একজনকে এলিমিনেট হয়ে যেতে হবে আর সবার শেষে যে তিনটে রো পড়ে থাকবে তারা সবাই এলিমিনেট হয়ে যাবে সার্ভার গেমটা শুরু করো। আমাদের রোয়েতে কেউ নিজে থেকে এলিমিনেট হতে চাও? আমি নিজেকে এলিমিনেট করছি ইনিমিনি চলো ইনিমি নি চিনিচপ কই। ইনিবিনি চিনিচপ করবে। হ্যালো গাইস। রুসো রুসো প্লিজ। প্লিজ ভাই। ঠিক আছে। তাহলে রুসো করছে। আরে তোমরা কি বলছো? রুসো আমায় ক্ষমা করো যদি আমি જીতি। আমি তোমাকে 10000 ডলার দেবো। পরে ফেলেছি ও মাই গড রুশো তুমি খুবই ভালো কেউ কি এলিমিনেট হবে আমি হচ্ছি আমি হচ্ছি সত্যি অন্তত আমার জন্য তোমরা কেউ একজন তো জিতবে ওকে বেট আউট হলো আরে তাড়াহুড়ো করতে হবে তাড়াহুড়ো ও মাই গড করব আসলে আমি তোমাকে 1 লাখ robux দেব ঠিক আছে আমি বেরেছি আমি বেরেছি বেরিয়ে গেছি ও মাই গড ও মাই গড পরে ফেলেছি আসলে थैंक यू আরে কেউ তো করো কিউ করছো না কেন ঠিক আছে আমি করছি দাঁড়াও দাঁড়াও আমি করছি তাড়াহুড়ো করো তাড়াহুড়ো আমার জন্য চিয়ার করো আমি করছি না না আমি একজন ভালো মানুষ আমি একজন ভালো মানুষ ইয়ো দাঁড়ো এটা কি হলো দাঁড়াও কে না বন্ধুরা বললাম মিনি মিনি চিনি চপ করি চল আমি চাইবো যে সবাই বিমিং রেড লাইটগুলোর দিকে তাকাও আমি ওদেরকে এবার স্ট্যাটাস ফেরে লঞ্চ করতে চলেছি আবার দেখা হবে তিন নম্বর গেমটা খুবই সহজ ক্রিক তোমাদের প্রত্যেকের সাথে আলাদা করে কথা বলবে হয় আর তোমাদেরকে একটা করে ভোট দিতে হবে যে এই পুরো গেমের উইনার হবে সে এই এক লাখ ডলারটা রেখে দেবে নাকি ফার্স্ট আর সেকেন্ড প্লেস পঞ্চাশ হাজার করে ভাগ করে নেবে আর এর রেজাল্টটা শুধুমাত্র ক্রিক জানবে চলো গেম শুরু করা যাক একে একই ক্রিক সব কন্টেস্টেন্টদের সাথে কথা বললো তুমি কি টাকা ভাগ করবে নাকি করবে না আমি ভাগ করব ভাগ করব না আমি ভাগ করব আমি এটা ভাগ করব না তাহলে তুমি ভাগ করছো না ক্রিক ওদেরকে জিজ্ঞাসা করুক ততক্ষণ আমি তোমাদের ব্র্যান্ড নিউ শো বিচ গেম সম্পর্কে বলি যেটা প্রাইম ভিডিওতে লঞ্চ হয়েছে আমার এক বছর সময় লেগেছে এই সেরা গেম শোটা লঞ্চ করতে নিশ্চিত তোমাদের ভালো লাগবে প্রাইম ভিডিও থেকে এক্ষুনি বিচ গেম দেখো আমি ভাবছিলাম যে টাকাটা আমি ভাগ করে নেব দিনের শেষে টাকার থেকে ফ্যান বেশি ইম্পর্টেন্ট রেজাল্ট আমরা পেয়ে গেছি ক্রিক রেজাল্ট যদি তুমি লিক করো আমি তোমাকে মার্ডার করে দেব আরে এই রেড লেজারটা আমার দিকে তাক করে আছে কেন পরের গেমটা হলো স্কিলের গেম ও না টেনশন হচ্ছে এটা মনে হচ্ছে অনেকেরই পছন্দ নয় ব্র্যান্ড অবলি দুজন প্লেয়ারকে সার্ভার বেছে নেবে আর ওপরের প্ল্যাটফর্মে টেলিপোর্ট করে দেবে যেখানে সময় লেজার ঘোরাফেরা করছে যদি তুমি প্ল্যাটফর্ম থেকে পড়ে যাও বা লেজার তোমাকে তিনবার টাচ করে তুমি এলিমিনেট হয়ে যাবে শুরু হয়ে গেছে আমরা ততক্ষণ খেলবো যতক্ষণ না দশজন পরে থাকছে প্রথম দুজন কম্পিটিটার হলো স্টেক আর ডাব অ্যান্ড দা গার্ল না না গার্ল আমি আগে থেকে ক্ষমা চেয়ার নিচ্ছি এটা শুরু হয়ে গেছে ও মাই গড আরে এটা তো অনেক জোরে আসছে দেখছি সেকেন্ড হয়ে গেছে দাঁড়াও আমি একবার মনে লেজার দাও ও আরে দুটো লেজার ও আমি করছি ও মাই গড খুব ভয় লাগছে ঠিক আছে সার্ভার পরের চ্যালেঞ্জারদের পিক করো ও গড ও মাই গড কি হবে এবার ভাই আমার আমার সার্ভারটা পছন্দ নয় ও মাই গড ও মাই গড ও মাই গড না আবার স্টেক আমি সত্যি বলছি এটা র‍্যান্ডম এটা একদমই ঠিক নয় ও যা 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 মনোযোগ দিতে হবে কেউ আমার জন্য না ছো তুমি পারবো না ক্ষমা করো ও মাই গড ও মাই গড না হা বিশ যদি তুমি আর আমাকে এই ভিডিওতে নিয়ে আসো তাহলে আমি সারা জীবন তোমাকে জেমস বলে ডাক দারভার তুমি ওকে আর একবার পিক করো না না আমার ভুল হয়ে গেছে তাই আমি স্টেককে আবার বাঁচার জন্য সব কিছু দিতে পারি ডেক্স স্টেকস স্টেক স্টেক স্টেক্স স্টেক ও আবার স্টেককেই পিক করছিলো

কি করে করলাম আর তার কিছুক্ষণ পরে আবার স্টেক পিক হলো তৃতীয় বারের জন্য ও ভাই এটা কি হচ্ছে আর জানি না কিভাবে আবার জিতে গেল এক এক করে ভ্যাকেন্সি ক্রুজ সানা লেগাবিলিটি আর অলিক্স সবাই এলিমিনেট হয়ে গেল আর এবার হবে আমাদের ফাইনাল রাউন্ড আর একটা ও আর একটা মাত্র রাউন্ড তাহলে বেঁচে যাব ও মাই গড কি হবে কি জানি ও আমার ঘাম হচ্ছে স্টেক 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 ভাই তোমরা চুপ করো আমি আর যেন না হই না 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 কি ও চ্যান্ডলার লাস্ট রাউন্ডে চ্যান্ডলার না এটা ঠিক নয় ঠিক আছে ফাইনাল রাউন্ড শুরু হচ্ছে একটা লেজার দিয়ে স্টেক তুমি বলবে কখন দুটো হবে আচ্ছা আচ্ছা ঠিক আছে এটা খুব ভালো আমার বুক ধর করছে আমার পেছনে কেন আসছো ঠিক আছে এবার সেকেন্ড লেজারটা নিয়ে এসো সেকেন্ড লেজার দি দাও সরভর চ্যান্ডলার গায় লেগেছে ও লেগেছে সময় সময় চলছে ইয়েস ইয়েস আমি ভয় পেয়ে গেছিলাম আমি জীবনের সব থেকে কঠিন কাজ আজকে হ্যাঁ কিন্তু এটা তোমাকে তিনবার করতে হয়নি কারা এখানে প্ল্যাটফর্মে একবারও যায়নি আমি যাইনি আমি যাইনি হ্যাঁ আমিও একবারও যাইনি আমার জীবনের সব থেকে সহজ রাউন্ড এই গেমের একদম শুরুতে পঞ্চাশ জন ইউটিউবার ছিল আর এখন দশজন জন বাকি আছে এইটা হবে ফাইনাল চ্যালেঞ্জ কি? আমি ফাইনাল চ্যালেঞ্জে পৌঁছে গেছি সুতরাং আমরা এখন যেটা করব এখানে পোককে দিয়ে আমরা শুরু করব পোক তুমি পাবে 60 সেকেন্ডস তোমাকে বলতে হবে কিভাবে তুমি টাকাটা গিভ করবে আর আমরা সবাইকে এই লাইন ধরে এটাই জিজ্ঞাসা করব যে সবথেকে বেশি ভোট পাবে সে জিতে যাবে ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে তোমার 60 সেকেন্ড এখন থেকে শুরু হয়ে গেল তুমি তোমার সাবস্ক্রাইবারদের কিভাবে টাকাটা দেবে আমি অনেক অনেক ক্রেজি চ্যালেঞ্জ করব পৃথিবীর যে কোনো জায়গা থেকে লাইভে যাও আর যে আমাকে প্রথম খুঁজে পাবে তাকে আমি 1 লাখ ডলার দিয়ে দেব আমি একটা বড় রোবলক্স গেম তৈরি করবো আর দারুণ একটা ভিডিও হবে এমন কিছু করব যেখানে একশো জন সাবস্ক্রাইবার হাজার ডলার করে পাবে আমরা সবাইকে রোবলক্স খেলার একটা সুযোগ করে দিতে চাইছি সবাইকে ভালো পিসি দেওয়ার চেষ্টা করব ভালো ফোন দেওয়ার চেষ্টা করব আমি একটা রোবলক্স গেম তৈরি করব আর সেটার ইনকাম পুরোটাই চ্যারিটিতে যাবে আমি আমার সাবস্ক্রাইবারদের জন্য একটা বড় কম্পিটিশন অর্গানাইজ করব আমি যদি 1 লাখ ডলার জিতি তাহলে রোবলক্স মেইন কমিউনিটিকে দেব একটা মাইনক্রাফট সার্ভার বানাবো 1000 প্লেয়ারের লিমিট দিয়ে যে সবার শেষে লগ অফ করবে সেই সব টাকা পাবে এই ভিডিওটার জন্য আমি রোবলক্স ক্রিয়েটর আর কমিউনিটিকে ভালোবেসে ফেলেছি তাই আমি ওদের জন্য কিছু করতে চাই যতজন ইউটিউবার এখানে খেলেছে তার মধ্যে দুজন সাবস্ক্রাইবারকে আমি আমার 1 লাখ দিয়ে দিতে চাই ও তুমি কিন্তু খুবই চালাক আমি তোমার পড়ে থাকা ন সেকেন্ডটা নিয়ে বলবো যে অনলাইন ওয়েবসাইট স্টার্ট করতে হলে ইউজ করো ডট স্টোর ডোমেন এই ভিডিওতে এক লাখ ডলার প্রাইজ মানে দিচ্ছে ডট স্টোর ওরা অসাধারণ সময় শেষ ঠিক আছে যে সব থেকে কম ভোট পেয়েছে আর সাসপেন্স এর না সে হলো ওয়ালি বিয়ার কি ওয়ালি আমি মাইনক্রাফট খেলি বলে তোমরা এটা করলে তাই তো এরপরে সব থেকে কম ভোট পেয়েছে পকি না এরপরে এলিমিনেট হয়ে যাচ্ছে সে হলো নাইট ফক্স ওহো এলা ডেভন ফুল শট আহা এ কি হলো আমাদেরকে তোমরা পরে বলো বাই মন্ডলে অক্সিজেন কেমন আছে কারণ আমরা তোমাদেরকে লঞ্চ করব ও ও তোমরা এখন টপ 3 এটা হতে পারে না তারিক আমরা টপ 3 ভাই বিশ্বাসী হচ্ছে না আগেই বলে দিচ্ছি এটা কিন্তু স্ক্রিপ্টেড নয় সার্ভার ফাইনাল তিনটে পডিয়াম ওপরে তোলো ওরা ওপরে উঠছে স্টেক থার্ড হলো তারিক সেকেন্ড এটা কি হলো আরে আমি কোনদিন কিছু জিতিনি আরে বার আমরা রিভিল করব চ্যানলার কি 1 লাখ ডলার নিয়ে নেবে নাকি ফিফটি 50 স্প্লিট করবে আরে আমি এটা ভুলে গেছিলাম এটা হলো কিভাবে ভাই এটা পাগলামো রিভিল করো ওরা কি প্রাইসটা স্প্লিট করছে আমরা ভাগ করবো ভাই কারে আমরা পেরেছি তোমরা এরকম কেন করলে সবাই মনে করবে আমি আমার বন্ধুদেরকে জিতিয়ে দিলাম কিন্তু তোমরাই তো ওদেরকে ভোট দিয়ে জেতালে হ্যালো কেমন আছো সবাই আমি ডিসাইড করেছি এই পঞ্চাশ হাজার কমিক রিলিফ চ্যারিটিতে ডোনেট করবো ওরা রোবলগসে একটা গেম বানিয়েছে কিডস রিলিফ সিমিলেটর আরো জানতে ওদের ওয়েবসাইটে যায় এবং সাপোর্ট